বাংলাদেশের কূটনৈতিক আকাশে হঠাৎ যেন বজ্রপাত ঘটল। দীর্ঘ তেরো বছরের শূন্যতা ভেঙে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, একই সাথে উপপ্রধানমন্ত্রী ইশতিয়াক দার ঢাকার মাটিতে পা রাখলেন। দক্ষিণ এশিয়ার ইতিহাসে এটি ছিল এক অভূতপূর্ব মুহূর্ত, কারণ এর আগে শেষবার পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় এসেছিলেন দু হাজার বারো সালে, সেটিও মাত্র কয়েক ঘণ্টার জন্য। আর এবার সরাসরি রাষ্ট্রীয় আমন্ত্রণে পূর্ণাঙ্গ এজেন্ডা নিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় এলেন। একে শুধু কূটনৈতিক সফর বলা যায় না, এটি দক্ষিণ এশিয়ার শান্তির ভারসাম্যে এক অদৃশ্য ঝড়ের সূচনা। কিন্তু এই সফরে সবচেয়ে বেশি অস্থির হয়ে উঠেছে এক দেশ, ভারত। দিল্লি কখনোই চায়নি পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে সম্পর্ক নতুন করে গড়ে উঠুক, কারণ এটা ভারতের বহু বছরের ভূরাজনৈতিক আধিপত্যে ফাটল ধরিয়ে দিতে পারে। ভারতের অন্দরমহলে শুরু হয়ে গেছে শঙ্কা, উদ্বেগ আর গোপন হিসেব নিকেশ। এই নাটকীয় সফরের গুরুত্ব বুঝতে হলে আমাদের যেতে হবে অতীতে। উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জন্ম নেয় বাংলাদেশ। পাকিস্তানের সেনারা যে নৃশংসতা চালিয়েছিল তা দুই দেশের সম্পর্ককে গভীরভাবে ক্ষতবিক্ষত করে। স্বাধীনতার পর থেকে সম্পর্ক ছিল ঠান্ডা, সন্দেহ মিশ্রিত আর কখনো কখনো প্রকাশ্য বৈরী। দু হাজার বারো সালে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার ঢাকা সফর করেছিলেন, কিন্তু সেটা ছিল মাত্র কয়েক ঘণ্টার জন্য, কোনো বড় ফলাফল ছাড়াই। তারপর কেটে গেছে দীর্ঘ তেরো বছর। এই সময় বাংলাদেশ ভারত, চীন, যুক্তরাষ্ট্র বিভিন্ন শক্তির সাথে সম্পর্ক মজবুত করেছে। পাকিস্তানের সাথে যোগাযোগ সীমিত রেখে গেছে, মূলত কূটনৈতিক আনুষ্ঠানিকতায়। কিন্তু বিশ্ব রাজনীতির চাকা কখনো থেমে থাকে না। সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ এশিয়ার শক্তির নতুন মেরুকরণ শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র চীন প্রতিদ্বন্দ্বিতা, রাশিয়ার ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্য অস্থিরতা, এসবের ভেতরেই ছোট দেশগুলো নিজেদের জন্য নতুন সুযোগ খুঁজতে শুরু করেছে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। আর এই পরিস্থিতির সুযোগ নিয়েই এবার এগিয়ে এলো পাকিস্তান।
দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে ঢাকার রাস্তায় পাকিস্তানি পতাকা উড়াল। কূটনৈতিক বৈঠকের জন্য ব্যস্ত হল প্রোটোকল কার্যালয়। আর সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠল, এখন থেকে কি হবে? ইশতিয়াক দারের সফরে আলোচিত হল চার থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ সমঝোতা স্মারক। এর ভেতরে ছিল বাণিজ্য সম্প্রসারণ, সংস্কৃতি ও শিক্ষার সহযোগিতা, সন্ত্রাসবাদ দমন ও সীমান্ত অপরাধ প্রতিরোধে অভিজ্ঞতা বিনিময় এবং আঞ্চলিক যোগাযোগ বাড়ানোর পরিকল্পনা। এগুলো নিছক কাজের চুক্তি নয়, বরং পাকিস্তান স্পষ্ট করে দিল তারা বাংলাদেশের বাজারে ফিরতে চায়, সাংস্কৃতিক যোগাযোগ বাড়াতে চায় এবং দীর্ঘদিনের অচল অবস্থাকে ভেঙে নতুন অধ্যায় শুরু করতে চায়। এর আগেই ইঙ্গিত পাওয়া গিয়েছিল পরিবর্তনের। কয়েক মাস আগে বাংলাদেশ সরাসরি সরকার টু সরকার ভিত্তিতে পাকিস্তান থেকে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করে। দু হাজার চব্বিশ সালের নভেম্বরে প্রথমবারের মতো পাকিস্তানি কার্গো জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর ফেলে। এমনকি পনেরো বছরের বিরতি ভেঙে দুই দেশের ফরেন সেক্রেটারি পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়েছে। সব মিলিয়ে এটা স্পষ্ট, বাংলাদেশ ও পাকিস্তান নতুন করে একে অপরের দিকে হাত বাড়াচ্ছে। তবে আলোচনার টেবিলে অনুপস্থিত ছিল না ইতিহাসের কাঁটা। বাংলাদেশের প্রতিনিধি স্পষ্ট করে জানিয়ে দেন, উনিশশো একাত্তর সালের নৃশংসতার দায় পাকিস্তানকে স্বীকার করতে হবে, ক্ষমা চাইতে হবে এবং ন্যায্য ক্ষতিপূরণ দিতে হবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সরাসরি দায় স্বীকার না করলেও বলেন, অতীত ভুলে ভবিষ্যতের দিকে তাকানো উচিত। এই দ্বিধাদ্বন্দ্ব এখনও থেকে গেছে। তবে বাংলাদেশের কূটনীতিকরা মনে করছেন, অন্তত বাংলাদেশ পাকিস্তান এখন আলোচনার টেবিলে ফিরেছে, এটাই এক ধরনের সাফল্য। কিন্তু এ দৃশ্য ভারতের চোখে একেবারেই সুখকর ছিল না। ভারতের কূটনৈতিক দপ্তরে যখন ঢাকার উষ্ণ অভ্যর্থনা দৃশ্যগুলো ভেসে উঠল, তখন তাদের ভেতরে শুরু হল অস্থিরতা। দিল্লির নীতি নির্ধারকেরা জানেন, যদি ঢাকা ও ইসলামাবাদ ঘনিষ্ঠ হয়, তাহলে ভারতের আঞ্চলিক প্রভাব বলয় দুর্বল হয়ে পড়বে। দক্ষিণ এশিয়ায় ভারতের কৌশলগত একাধিপত্য ভাঙতে শুরু করবে। তাই ভারতের প্রতিক্রিয়া ছিল প্রায় পুনর্নির্ধারিত। তারা চাইবে যে কোনোভাবে এই ঘনিষ্ঠতা ঠেকাতে।
ভারতীয় মিডিয়া হঠাৎ করে নেতিবাচক খবর ছড়াতে শুরু করে। কোনো কোনো চ্যানেল বলল, পাকিস্তান আবার বাংলাদেশে প্রভাব বিস্তার করতে চাইছে। কেউ বলল, এতে নিরাপত্তা হুমকি বাড়বে। আর পর্দার আড়ালে ভারতের কূটনীতিকরা চাপ সৃষ্টি করতে থাকলেন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দিল্লির পুরনো প্রভাব ব্যবহার করে তারা বোঝাতে চাইলেন, পাকিস্তানের সাথে খুব বেশি ঘনিষ্ঠ হওয়া বিপজ্জনক। এখানেই বেরিয়ে আসে ভারতের আসল কৌশল। ভারত সবসময় বাংলাদেশের ওপর প্রভাব বজায় রাখতে চায়। ইতিহাস থেকে দেখা যায়, শেখ হাসিনার পতনের পর ভারতের অবস্থান হঠাৎ পাল্টে যায় আর ভিসা বন্ধ করে মিডিয়ায় নেতিবাচক প্রচারণা চালায়, এমনকি কূটনৈতিক সম্পর্ক ঠান্ডা করে দেয়। কিন্তু যখন তারা বুঝল বাংলাদেশ চীন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দিকে ঝুঁকছে, তখন আবার সম্পর্ক মেরামত শুরু করল। কারণ ভারত জানে, যদি বাংলাদেশ পুরোপুরি অন্য শক্তির দিকে চলে যায়, তাহলে তাদের উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার রাজ্যগুলো হুমকির মুখে পড়বে। ভারতের এই দ্বিচারিতা নতুন কিছু নয়। চীনের সঙ্গে তাদের সম্পর্ক সবসময় টানাপোড়েনপূর্ণ। সীমান্তে প্রায় যুদ্ধাবস্থা সৃষ্টি হয়, লাদাখ ও ডোকলাম সংঘাত তার প্রমাণ। আবার যখন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে, তখনও ভারত নিজের স্বার্থে কৌশল বদলাতে দ্বিধা করেনি। তারা কখনো চীনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ হয়, আবার কখনো নিজেদের বাজার রক্ষার জন্য অন্যদিকে ঝুঁকে পড়ে। বাংলাদেশের ক্ষেত্রে ভারতের কৌশল আরও স্পষ্ট। তারা কখনো চায় না বাংলাদেশ পাকিস্তান, চীন বা নেপালের সাথে ঘনিষ্ঠ হোক। দিল্লি সবসময় চেষ্টা করে ঢাকা যেন তাদের প্রভাব বলয়ে থাকে। এজন্য তারা নানা সময়ে কূটনৈতিক চাপ দেয়, ভিসা নীতি পরিবর্তন করে কিংবা মিডিয়ার মাধ্যমে নেতিবাচক বার্তা ছড়ায়। ভারতের দৃষ্টিতে বাংলাদেশ হল এক ধরনের বাফার জোন, যা ভারতকে চীন ও পাকিস্তানের চাপ থেকে আংশিক রক্ষা করে। কিন্তু পৃথিবী বদলাচ্ছে। আমরা এখন এমন এক বিশ্বায়নের যুগে আছি, যেখানে প্রতিটি দেশ নিজের স্বার্থে বহুমুখী সম্পর্ক গড়ে তুলছে। ছোট দেশগুলো আর কেবল এক শক্তির উপর নির্ভরশীল নয়, বাংলাদেশও সেই পথে হাঁটছে। ভারতের প্রভাব মেনে চলার বাইরে গিয়ে বাংলাদেশ এখন চীন থেকে অবকাঠামো নির্মাণ করছে, রাশিয়া থেকে বিদ্যুৎ কেন্দ্র বানাচ্ছে, যুক্তরাষ্ট্রের সাথে প্রতিরক্ষা চুক্তি করছে, আবার পাকিস্তানের সাথেও নতুন করে যোগাযোগ বাড়াচ্ছে।
বাংলাদেশের জন্য শিক্ষণীয় বিষয় হল, শুধু ভারতের চাপ মেনে চললে জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে, বরং বহুমুখী কূটনৈতিক নীতি অনুসরণ করতে হবে। যেমন ভারতের সাথে সীমান্ত ও নদীর পানি বন্টনের ইস্যুতে শক্ত অবস্থান, চীনের সাথে অর্থনৈতিক সহযোগিতা, পাকিস্তানের সাথে সাংস্কৃতিক ও বাণিজ্যিক সম্পর্ক, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সাথে প্রযুক্তি ও প্রতিরক্ষা সহযোগিতা, সবকিছু মিলিয়ে এক ভারসাম্য তৈরি করতে হবে। অনেকের মনে একটাই প্রশ্ন, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক কোথায় যাবে? যদি দুই দেশ বাস্তবভিত্তিক সম্পর্ক গড়ে তোলে, তাহলে দক্ষিণ এশিয়ায় ভারতের একাধিপত্য ভাঙবে। তবে ভারতের প্রতিক্রিয়া আরও তীব্র হতে পারে। তারা মিডিয়া প্রোপাগান্ডা বাড়াবে, রাজনৈতিক চাপ সৃষ্টি করবে, এমনকি আঞ্চলিক কূটনৈতিক অঙ্গনেও বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালাতে পারে। তবে পাকিস্তানের ১৩ বছর পর বাংলাদেশ সফর নিছক একটি সফর নয়, এটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের নতুন অধ্যায়ের সূচনা। ভারত এতে অস্বস্তি বোধ করছে, চীন খুশি, আর বাংলাদেশ দাঁড়িয়ে আছে নতুন কৌশলগত মোড়ের সামনে। এই মোড়ে সঠিক সিদ্ধান্ত নিলে বাংলাদেশ বহুমুখী কূটনীতির মাধ্যমে জাতীয় স্বার্থ রক্ষা করতে পারবে, কিন্তু ভুল সিদ্ধান্ত নিলে একতরফা প্রভাব বলয়ের শিকার হতেই থাকবে। এটাই হলো বাস্তবতা। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি সবসময়ই উত্তেজনাপূর্ণ, সবসময়ই পরিবর্তনশীল। এখানে স্থায়ী কিছু নেই, স্থায়ী হলো শুধু স্বার্থ। ভারত যেমন নিজের স্বার্থ দেখে, তেমনি বাংলাদেশকেও এখন নিজের স্বার্থেই সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। আর সেই পথেই আজ শুরু হলো বাংলাদেশের জন্য নতুন অধ্যায়, যেখানে পাকিস্তানের সাথে সম্পর্ক পুনর্গঠন ভারতের জন্য এক দুঃস্বপ্ন, কিন্তু বাংলাদেশের জন্য হতে পারে এক নতুন যুগের জানালা। প্রিয় দর্শক, দক্ষিণ এশিয়ার এই উত্তপ্ত ভূরাজনীতির মাঠে বাংলাদেশের এই বহুমুখী কূটনৈতিক তৎপরতা এবং ভারতের চাপকে পাশ কাটিয়ে পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপনকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ভারত, চীন, পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।